দশ মিনিট হয়ে গেছে। অঙ্কে শঙ্কু
রে
কি রে?
হ্যাঁ, কি করিস তুই?
আরে জিম করে যাচ্ছি।
জিম? এই ছাওয়াগুলো নিয়া?
হ্যাঁ, আর সামনে দুর্গা পূজা, আর একটু জামা কাপড় একটু ফিট হওয়ার ব্যাপার আছে না, শরীরে না জামা কাপড় ঢিলে হবে না, এই জন্য একটু টি শার্ট একটু ঢিলে হয়, এই জন্য একটু বাইসেপটা মারি নিলাম একটু।
ক্যা? আরে তাহলে ছাওয়া দিয়ে হয় নাকি? ওইলে ডাম্বেল ডাম্বেল লাগে।
দিনে নিয়ে পনেরো বিশ ধরনের ব্যায়াম করলাম, পনেরো বিশ ধরনের।
পনেরো বিশ ধরনের করে দাও।
হুম, দেখবো।
হ্যাঁ,
আর বাবা আয় তো, আয় তো, ব্যায়ামগুলো দেখা আয়।
কি ব্যায়াম করবো রে?
আরে দেখ না, টাইট হচ্ছে বাইসেপের জন্য।
উম টিঙ্কুদা হাগি ফেলাইছে। উম গন্ধ। উম গুয়ের কি গন্ধ।
যা যা তোমরা ঠিক যা যা ঠিক যা যা। আর কাকি করলি নে বলে ছাদত বলে কোটে তাই নে ছাদত। কিরে সন্দীপ,
এই
সন্দীপ,
আরে এটা রে,
আরে কোটে দেখা যায় না কিরে?
এটা এটা।
আরে এটে কোটে রে ভাই,
আরে হ্যাঁ একটা।
কি রে
হ্যাঁ ক।
ট্যাঙ্কির ভিতরে গা তুই?
আরে ট্যাঙ্কির ভিতরে মুই আমার শরীরের ট্রিটমেন্ট নিবে তো চং, সামনে পূজা না,
শরীরের ট্রিটমেন্ট ট্যাঙ্কির ভিতরে কি ট্রিটমেন্ট নিবে লাগছিস তুই?
ফর্সা হবে রে গাওটা, দেখি না হয়তো দেখি কালা হয়েছে। আর সামনে তো পূজা পাঁচটা দিনে আছে। আর
কেমন সিস্টেম করলো রে ভাই,
দেখি জ্বালায় পূজার সময় দেখি জ্বালা কি গ্লেজ দিবে মোর শরীরটা।
দেখবো তাতে বেরোবো রে।
আরে বিরাম রে, মুই পাঁচ দিন থেকে এটা কোনায় আসং, তিন বেলা খাওয়া দাওয়া সব এটা কোনায়, হাগা মোতা যা আছে সব এটা কোনায়, খালি রাত্রিবেলা উঠিয়ে খালি ঘুমে আন ব্যাস।
তা তুই থাক রে ভাই, মুই যাং রে।
ঠিক আছে যা। এই ঢাকনাটা ভালো করে লাগান তো।
এ ঠাকুরদা, ঠাকুরদা রে,
ও এটা কোন ঠাকুরদা পাইস? এটা মুই বিকাশ।
কি রে ভাই তোর এটা কোন আকার কোন আকৃতি রে ভাই? ফুল হাতা প্যান্ট জামা, হাত মুজে ঠ্যাং মুজে টুপি মাফলার চশমা, পাগলা তো ডক্টর এসেছিস কে?
মুই পাগলা সদা, তুই পাগলা সদা। পূজার আর কয়দিন আছে হিসাব করছিস? এলে পিন দিয়েছ রোদে তারপর তো ভিতরটা একটা পুরো সিদ্ধ হয়ে যাওয়া লাগছে, বুঝছিস? তারপরে যখন খুলিম না গ্লেজটা দেখিস।
এমন করিয়ে ঢাকি থাকলে গেলেস বাড়ে।
তা পারে না, তুই নিজে প্রমাণ করে দেখিস। একদিন কি করবো জানিস, একটা সবুজ ঘাসের উপরে প্লাস্টিক আমরা বিছিয়ে দেবো, তারপর দুই তিন দিন পরে প্লাস্টিকটা উঠিয়ে দেবো, দেখিস কি হয়, সবুজ ঘাসগুলো সাদা হয়ে যাবে। ঘাসটা যদি এমন গ্লেজ দেয় তাহলে মোর শরীরটা দিবে না? মাত্র তিন দিন হল, তাতে মোর গ্লেজটা দেখ।
বাপরে, থাক রে ভাই থাক, তুই গেলেস বাড়া, মুই জাংড়ে মোটা আশাটাই ভুলে গেল। বাপরে, সবাই এমন করে গেলেস বাড়াতে হচ্ছে, মুই কি লাগাইছি কোথায়? বুলুল করে রে। হ্যাঁ
তুই আবার কোন বুলুর লোক চাস?
কোন কাটিং শুরু করছেন তোমরা আজকে রে ভাই? গোটায় মুখ দিলে কি মারছিস সাপের ডাক?
মূর্খ শালা, তুই মূর্খই রয়ে গেল। এটা সাপ, এটা ফেসিয়াল, ফেসিয়াল।
কোন শিয়াল? আর এই শিয়াল দিয়ে কি হয়?
কি হয় এবার পূজার মণ্ডপ দেখি বাবু, বুঝিস তো? প্রতি বছর তো ওই যে পূজার আন্দারত মুখ তো দেখাই যায় না, আর যেটা না লাইট আছে, লাইটিং টাইটিং, ওটা গেলে মোর চোখ আর দাঁতগুলো দেখা যায়। এবার পূজা তুই খালি দেখিস মোক গ্লেজটা কাক কয়। যা যা, এবার পূজার মোর সামনে তার কারো খাওয়া নাই।
পূজা ঘোড়াটা সারাল নিয়ে লাগে এমন। চল আলা হাসপাতালের বেডে সারা দিন রাত্রি পড়ি থাক জানোয়ারটা।
হ্যাঁ কে যেটা কি রে সন্ধ্যা কি হয়েছে?
আর কি হয়েছে, পূজা ফর্সা হবে জন্য সারা দিন রাত্রি জলের ট্যাঙ্কিটা ডুবিছিল। সারা দিন রাত্রি যদি একটা জলের ট্যাঙ্কি ডুবি থাকবে তাহলে কাঁপানি জ্বর আসবে না? দেখ না আলা, কম্বল একটা গাছ দিছে তাও কি থরথর করে কাঁপি লাগছে। জানোয়ারটা নিজের পূজা ঘোড়াটা সারাল তো সারাল, আমারটাও শুদ্ধ সারাল। চল আলা।
লাগে সারা দিন বাবা চব্বিশ ঘন্টা করে খাওয়া হাগা মোতা সব আগার জলের ট্যাঙ্কি। এলা কেমন হয়েছে? এলা জ্বর হয়েছে না? যা এলা পুজো এলা যা হসপিটালে যা কাটাও যা বাবু যা। হ্যাঁ বলুন।
হ্যালো,
এই শোন, আজকে কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে কিন্তু তাড়াতাড়ি যাবো।
আরে মুই তো যাবি না রে।
হ্যাঁ যাওয়া লাগবে।
আরে না, মুই এই যে বাবা মার সাথে বাইরে চো, ওনার সাথে যাই।
আরে ভাই তুই কি এলা ছোটো সা নেই, কত কাজুয়া সা তুই এলা বাপ মার সঙ্গে ঘুরে যাবো, কত ফাঁকশিলি কথা বল না।
না না, মোর হবে না, বুঝছিস তো।
দেখ আচ্ছা তুই রেডি হবি, তোমার আসলে আসলে চলে।
আসিস না, আসিস না, মুই বাইরে গেছি, মা বাবার সাথে মুই বাইরে গেছি, বুঝছিস? আসিস না।
তোর যে আরো নাটক রে ভাই। হ্যাঁ ঠিক আছে যা, তুই বাপ মার সঙ্গে ঘর।
কিসের জন্য যে ফেসিয়ালটা করলুম, মুখ কেনের কি অবস্থা, আলা বাড়ি থেকে বিড়ির পাওয়া হচ্ছে না, মোর পূজাটাই পুরো মাটি হয়ে গেল। কি হয়েছে এত টাকা খরচা করে ফেসিয়ালটা কিনিস করলুম।
ও ও ঝালায় বাবা, বাবা শুকিয়ে গেছে, জল দে বাবা, ঝাল ঝাল।
চুপ শালির বেটা, আরো যা আরো যা, বসি দেখ ছাদের উপর যায়। খুব তোর ফর্সা হওয়ার শখ না? এলা টিকে পুটকি এলা ফসা পড়ছে, এলা ঝালায় এলা ধপধপায় না।
ধুস, মুই আজকে পুজোতে ঘুরিম কার সাথে এলাই ঘন্টার। বুলবুলটা বলে উনি বাপ মার সঙ্গে যাবে, সন্দীপরও জ্বরেতে কাঁপিত ধরছে, তাহলে একমাত্র উপায় থাকিল বিকাশ, বিকাশের সাথে ঘোরা খাবে মুখ।
হাত শালির বেটা, তুই মোর জীবনটাই শেষ করে দিছিস। ওই যখন থেকে জন্ম হয়েছিস তখন শালি একটা দুনিয়ার নামসেনা করে শেষ করছিস মোক তুই। ঠিকই আছে, নাগে নাগে নাগে।
ও জল দে বাবা।
হ্যাঁ কে বিকাশ এমন কে কাকা কি যে
অমন হবে না তা কি? এই গরম কানা দুনিয়া ছাদের উপরত বসছে, একটা ফুল জামা ফুল প্যান্ট পিন্দি, গোটায় গাও দালা পড়ছে ফসকা, এলা কি ধপধপায় না শালির বেটা। চল
হতালা করে যাওয়া আছে ধরিয়া। হ্যাঁ
যাং এটা ধরে হসপিটাল, মোর দুর্গা পূজাটা চোট করে দিল শালা মরাটা। চল।
হ্যালো, হ্যাঁ ক।
আচ্ছা শোন, এবার পূজাত কিন্তু আমরা বাইক নিয়ে ঘুরবো।
হ্যাঁ পূজার আসে আর কয়টা দিন।
দেখ যদি তুই বাইক কিনির পাইস তাহলে মুই তোর সাথে পূজাত ঘুরিম, আর যদি না কিনির পাইস তাহলে মুই তোর সাথে পূজাত ঘুরিম না, তুই এলা দেখিনি।
আচ্ছা ঠিক আছে, দেখো মুই বাবা কেনা কং, বাবা কেনা মানাং। হ্যাঁ
বাবা কোস না কাক কোস ভাই ক, মুই বাইক ছাড়া ঘুরিম না।
আচ্ছা ঠিক আছে বাবা, মুই কল। বাবা
হ্যাঁ
কং বলে পুজোর বলে বাইক লাগবে,
হ্যাঁ, তা বাইক লাগবে, তা বাইক তো স্কুটি কেন না আছে, এখন ধরে যাবো আর কি।
স্কুটি না আর নতুন বাইক লাগবে,
হ্যাঁ হ্যাঁ, কি কি করলু? কি লাগবে তো?
নতুন এখন বাইক লাগবে। এখানে স্কুটি ধ্যান এখানে স্কুটি নিয়ে ঘোরা যায় নাকি?
নতুন বাইক লাগবে না? মোর মুখ ঢাকতে মোর পুটকি দেখা যায়, আর তোকে মুই নতুন বাইক কিনে দিম না? মুই পূজার যে একটা নতুন জাঙ্গিয়ে নিম সেটার পয়সা মোটে নাই, আর বাইক লাগে। তাহলে আমি মানে জায়গা পাইস না না তুই?
মোক বাইক লাগবে এবার পূজা, তুই কোয়া দিলাম কিন্তু বাইক মোক লাগবে। বাবা
কি হল রে, কি হল
এই যে দেখ এইখান বাইক,
এখান ভাই? কি
এইখান বাইক কিনিম।
তুই কি পাগলা হয়েছিস নাকি রে? হ্যাঁ, বাইকের জন্য কি মরি ধরছিস তুই? এমনি নাই পয়সা করি না বাইক বান করতে যান, বাইক এলা হবে না, চার পাঁচ বছর পরে হলে বাইক থেকে দেখিস।
মোক এইবার পূজা বাইক লাগবে, মোক এইবার পূজাত জানো না বাইক মোক লাগবে।
মোরটা পয়সাই তো নাই, তো কোথা থেকে দিম বাইকটা?
বাইক নেবে একটু উঠিবে না, আমার বাইক লাগবেই মোক,
তো না উঠিস তো নাই, তো কাই উঠে গেছে, মুই উঠে চলে যাং থেকে।
বাইক মোক লাগবে কিন্তু কোয়া দিলাম বল। দেখ না বাইক মোক লাগবে।
দে রে ভাতের থালি তাড়াতাড়ি দে, এখন দুইখান থালি বাড়তে মারি এতক্ষণ যে লাগে ঘন্টার।
সন্ধ্যাবেলা যাবো বাইকের শোরুম।
আর তুই কি পাগলা হয়েছিস নাকি রে? সবসময় একে গান একে গান, এক গান মোর সামনে বারবার করিস না তো, বলছো না গাড়ি হবে না।
মোক গাড়ি লাগবে পূজা, মোক গাড়ি পূজা লাগবে, সবাই গাড়ি মোর গাড়ি লাগবে, কয়া দিন বল। পূজা দিতে কোনো ঘুরিম নেই, কয়া দিন।
তো তো ঘুরির কইছে কায় পূজার, তোর ঘোরার দরকারই নাই, কি দরকার আছে পূজার ঘোরার?
ভাত টাত খাওয়া সবাই বন্ধ করে দিবে বেলায় দেখবি এলা
তো তো কায় বাবা খাবার কইছে, তো কি মুই কইছং যে আসি বই ভাত খা, ভাত খাইলে খা না খাইলে নাই।
ভাতে খামনি আসিস বাড়িতে দাও
হ্যাঁ বাউ, পেটত যখন আলা টান কান ধরবে না তখন আলা ঠিকই বাড়ি বলি আসবো। গরম পড়ছে আজকে।
করে সন্দীপ।
হ্যাঁ হ্যাঁ।
আরে আজকে একটু বিকেল না তাহলে থাকিস, একটু পাড়ার চান্দা কালেকশন করা লাগবে, একটু রসিদ নিয়ে বেড়াবো সবাই মিলি। হ্যাঁ
ও দাদা আজকে তো হবে না।
কে হবে না?
না মুই আজকে এখন বাজার করি যাম তো।
আরে পূজা এলা চার পাঁচ দিন বাকি আছে, পরে যায় বাজারটা করিস। চ্যাংড়া মাসির বাজার করতে কি লাগে?
আরে না না আজকে কথা দিছিলাম আসবে একজনের সাথে বাজার করে যাম তো, আজকে হবে না। মুই দাম পরে হইলে আলা মুই যাম।
আর তোমরা রে তোমরা রে পাড়া দেখেন এত বড় এখন পূজা, একদিন যা ঢুলকি মারি দেখেন না যে প্যান্ডেলটা কতদূর কি হইল না হইল। আর পাড়ার যদি কালেকশন টালেকশন না করেন, তোমরা চ্যাংড়া যদি না আগে আসেন তাহলে কি হবে নি? কত চ্যাংড়া ছাড়া পূজা হয়? তোমাকে তো আগে আসলে তোমারও তো পূজা। শোন আজকে যদি নাও পাইস কালকার থেকে এই কটা দিন থাকিস, পূজার কটা দিন থাক ভাই, তোমাকে তো আর পরে আমরা দেখাই না।
হুম
পূজার মেনলি সপ্তমী, অষ্টমী আর নবমী, এই তিন দিন কিন্তু রাত্রি করে ভলেন্টিয়ার থাকা, বুঝছিস তো?
ঠিক আছে।
ভলেন্টিয়ার থাকা ক্লাবে।
হ্যাঁ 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 ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, আসলুম সবাই কয়ে দিচ্ছে। হ্যাঁ ভাই থাকেন তো সবাই।
ঠিক আছে, মুই কালকে যাম মেলায়। শালা খালি পাড়ার পূজা পাড়ার পূজা করি মরে এলিয়া চান্দা নিয়ে। পুজোর তিন দিনে আমার একদিন দিনাটা, একদিন মাথা ভাঙা, একদিন আলিপুর, আমার প্ল্যান করা শেষ। আর কাইবা থাকবে এনের ভলেন্টিয়ার, খাওয়া দেওয়া কাজ নাই।
হ্যাঁ বিকাশ,
ও হ্যাঁ দা ক
কি ব্যাপার রে তোমার একটা দিন না ক্লাবত দেখলুম না রে।
কে কি হয়েছে?
কি বলে হয়েছে পূজা, এত মিটিং হয়ে গেল, এত আলোচনা, একটা দিন থাকেন না। আজকে সন্ধ্যাবেলা মিটিং থাকিস একটু।
আজকে তোমার হবে না দা, আমার একটা নেমন্তন্ন আছে।
কে কি হয়েছে? আরে তুই কি সামান চিনি নিমন্ত্রণ খাওয়া যাবো ক্লাব তো থাকিস বুঝলি না, তোমার চ্যানেল ছাড়া হয়।
না না ওটা যাওয়া লাগবে, একটা ইমার্জেন্সি ওটা ওখানে, বুঝিস না।
আচ্ছা তাহলে যা, কালকে থেকে কিন্তু ক্লাব কিন্তু থাকিস, ক্লাবের পূজা সবাইকে থাকা লাগবে, ক্লাবের চার পাঁচটা একটু লেবারই সবাইকে দেওয়া লাগবে, বুঝলি না?
আরে কালকে কেমন করে কাজ আছে না ফির?
আরে সারা বছর তো কাজ করবো রে ভাই, কাজ তো আমারও আছে। এই কটা দিন ক্লাবে একটু সময় দে, এই কটা দিন একটু থাকিস, পূজাটা উতরি দেওয়া লাগবে, বুঝলি না? থাকিস কিন্তু।
হ্যাঁ মুই পাগলা তো, মোর খাওয়া দাওয়া কোনো কাজ নাই। আরে ভাই বছরে আইসে তিন চারটে দিনের জন্য পূজা, আমি ক্লাবত বসে ওটা কাটাং নাকি? মোর এখন আনন্দ ফুর্তি নাই। মানে তোর তো কোনো খাওয়া দাওয়া কাজ নাই, তুই এর জন্য ক্লাবত কাটাও। ষষ্ঠীর দিন কি প্ল্যান?
আর ষষ্ঠীর দিন ওটা কি? ষষ্ঠীর দিন তো কোনো ঘোরাঘুরির ব্যাপার নাই, একটা সন্ধ্যাতে মাল নিয়ে বসবো।
এই সপ্তমী,
সপ্তমীর দিন তো ভাই বিড়ে যাবে না, কারণ সপ্তমীর দিন মা বাবা সবাই বিড়ায়, বাড়ি হয়ে যায় ফাঁকা, বাড়ি ফাঁকা থাকবে, বাড়িতে পুরো এখন নিয়ে বসবো মেলা সবাই মিলে।
অষ্টমী,
অষ্টমীর দিন মনে কর সকালে উঠিয়ে তো মনে কর অঞ্জলি দিবে, যাওয়া খাবে, অঞ্জলি টঞ্জলি দিয়া এখন ঘোরাঘুরি করিয়া তারপরে রাত্রিবেলা তো আর কোনো ঘোরার ব্যাপার নেই, আরামসে মালপত্র নিয়ে এলা সাইডে এখন বসে পড়বো ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, নবমী,
নবমীর দিন, নবমীর দিন যে ভিড় পড়ে, একটা ঠ্যাং রাখার জায়গা থাকে না, ওই ভিড়ত মুই যাম না। ওই মাল নিয়ে বসি মেলা আমার বাড়ির ছাদের উপর বসে মেলায় সবাই মিলি।
ও, আর দশমীর দিন তো কোনো ব্যাপার না, দশমীর দিন সকাল থেকে নিয়ে বসমো নাকি?
হ্যাঁ, পুরো হোল নাইট পার্টি চলবে দশমীর দিন।
হ্যাঁ
আরে বসি আছে ওর চাঙা দুইটা, যা যা খবরটা দিয়ে যা।
ওই টিঙ্কু আসি, চল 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 পালা।
আর গাড়ি কেন কেবারে স্টার্ট দে। এই এই সন্দীপ, এই বিকাশ, এই
উনি আসি এলা শুরু করবে এলা পাড়ার পূজা, পাড়ার পূজা।
ওটা ওই যে ডেকে লাগছে বোধ আরো।
আরে দেখা রে, উনি আসলে এলা দুনিয়া এলা পূজার পেশাল পাড়া শুরু করবে। চল চল, তুই না শোনার ভান করে চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ শুনিলে না এত জোরে তাও এমন একটা বাইক চালার ধান্দা ইমের।
হ্যাঁ বাড়িতে বসে আছিলাম, আজকে আর বিডাং নাই, বাইরের যে রোদ পড়ছে।
কি কি লাগাইছিস?
তোর বৌদির সাথে কথা কথা হচ্ছে। দাঁড়া তো দাঁড়া তো।
বৌদি, আরে বৌদি কোনা মোর জন্য আগে আমি দেখি।
আরে তো কেন করি ওটা দেখবি,
আর বৌদির বান্ধবী কি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা
ওটা হবে না রে, তো পছন্দ করে না, বান্দরের মতো আনফেস বানাইছিস, তো পছন্দ করে না কাউ, মুই কি করি,
কোনা প্রিয়াঙ্কা হয়ে যাবে তাহলে দেখ না কোনা পূজার আগত
তো পছন্দই করে না। আর তার মধ্যে ওনার বয়ফ্রেন্ড আছে, উনার পুজো ঘুরে যাবে ওনার সাথে,
তোমরা সবাই বাইকে জোড়া জোড়া ঘুরে, আমি একলা একলা ঘুরি।
তুইও ঘুরবো আমার সাথে বাইক করি আর কি।
আরে না না, এ দাঁড়িয়ে আছে মেয়েটা। হ্যাঁ হ্যাঁ না না পরে পরে। হ্যাঁ হ্যাঁ ক।
হ্যাঁ বিকাশ, বৌদি নাকি?
হ্যাঁ হ্যাঁ বৌদি।
আচ্ছা বৌদি কোনা, বৌদির কোনো বান্ধবী ফাঁকা আছে নাকি? বোন টোন কোনো?
হুম অঙ্কুরে হয় নাকি? এলা আর অঙ্কুরে কাই ফাঁকা থাকে রে?
তো কোনো বোন ফাঁকা নাই, একটা বান্ধবী ফাঁকা নাই?
আরে না, উনার বোন জেলে আছে উঠলো সব বুক, যেলে বান্ধবী আছে উঠলো সব বুক।
আরে পূজার খরচাপাতি চাললুম হয়, বাইকত করে নিয়ে ঘুরে এলুম হয়, খাওয়া দাওয়া করালুম হয়, জামা কাপড় দিলুম হয়।
আর এটা যদি তুই পূজার আগত করলো হয় তাও একটা ব্যবস্থা নেওয়া গেল, এলা যে নাই ফাঁকা এলা কি করি মেলা।
ঠিক আছে, না হলে আর কি করা যাবে।
রে কি লাগাইছিস?
হ্যাঁ এমনি ফটো।
ও তো মোবাইলটা আমাকে লুকে লুকে রে মুখ দেখি,
না না এমনি কিছু না, এমনি আর কিছু না রে, কিছু না।
দাও কি লাগাইছিস, দাও না ফোনটা, দাও তো দাও।
আরে ভাই, আরে
বাপ রে বাপ, তোর শালা ফ্রেন্ড লিস্ট যতুলে চেংড়ি আছে, তুই তো সবাইকে মেসেজ করছিস রে। হ্যাঁ তুই বুড়ি বেড়ি যাওয়া কোনো মানিস নাই, কেমন কে মেসেজ করছিস আঙ্গুরি?
আরে পুজোর তো সবাই সবার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন, আর মোর বাইক ফাঁকা, ওই জন্য সবাইকে ম্যাচ পাই যাবো, যাই রিপ্লাই দিবে তাকে নিয়ে ঘুরি।
এই চুটকিদা আছে নাকি কাও?
না চুল তো
হ্যাঁ চুল চুল। আরে ব্যাপারটা হচ্ছে যে একটা কাজ কর, এইটাই কর, বুঝছিস তো? এটা না, এটা, হ্যাঁ এটা এটা ঠিক আছে।
এটা তো সাইডটা আমি চেঁচে দিন তো, সাইডটা মারি দিন তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কজন রে?
একটা একটা বস।
আরে চুটকিদা, এইটা করলু হয়, এটা ভালো আছে।
এইটা
এইটা এইটা মানাবে বেশি মুখ, বুঝিস?
এমন তো, এমন
হ্যাঁ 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 হ্যাঁ, চিপ টিপগুলো থাকবে না, সাইডগুলো একটু বেশি করিয়া, বুঝছো? আর চুলটা একটু খাড়া খাড়া থাকবে সকল দিয়ে।
এইটা তো।
হ্যাঁ এটা এটা। আরে চুকিদা, আরে এইটা দেখতো, এইটার মধ্যে বেশি মানাবে নাকি?
আরো কি হল রে?
হ্যাঁ এইটা মানে ঠিক আছে না?
এইটা
হ্যাঁ পিছনটা খালি একটু তুলি দিব, তুলি দিয়ে রাখবো, সাইডগুলো তাহলে বেশি একটা করা লাগবে না।
এটা তো ঠিক আছে।
চুকিদা দেখতো, এইটা দেখতো, এইটা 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 এইটার মধ্যে বেশি ইয়ে হবে।
এ ভাই তুই ওঠ তো, উঠে এটা বস, বসে তুই কোনটা চুলের স্টাইল করবো ওটা ঠিক কর, ততক্ষণ আমার চুল কাটা আছে, মোর তারা আছে। ওঠ ওঠ ওঠ,
এইটাই কাটিতে এই স্টাইলটাই করে দে, আর কোনো কিছু লাগবে না, তুই এইটাই করে দে।
আরে ভাই কেসিটা ধরলে এলাকা এইটা না, এইটা করে দে, তুই যা, তুই যা ঠিক কর যা।
না না না, এইটা এইটা এইটাই করে, এটাই করে, এটাই করে, আরে এটাই করে চুকিদা, এইটা করে দে।
না তুই তুই যা তুই যা, পুজোর সময় ঝামেলা করিস না, যা তুই ডিজাইন ডিজাইন ঠিক কর যা।
যা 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 যা
বসে যা, বসে যা, হ্যাঁ তুই তুই যা বস, তুই ডিজাইন ঠিক করে যা।
আরে আরেকবার দেখি দে, একটা দেখা, লাস্ট একটা দেখা।
যা।
চুটকিদা তুই কাট, মুই তাহলে পরে আসি মেলায়।
হ্যাঁ তুই যা, তুই স্টাইল ঠিক করি তারপরে আয়। দাদা তোমার কি করে দিন?
এই চুলটা যেমন আছে না এমনই আছে, ঠিক আছে, সাইজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর দাড়িটা বুঝছিস, এই যে এই এই মডেল, ঠিক আছে দাড়িটা।
আরে এই মডেল তো তোমার হবে না দাদা, তোমার তো চাপা তো দাঁড়িয়ে নাই,
আরে আছে দেখ, এই যে এই যে মোটামুটি আছে না, এগুলো দিয়ে করে দিস.
হবে না তো তোমার। এলে যা করে ফাঁকা দেখেন না, চারটে পাঁচটা করে দাঁড়িয়ে, এইটা স্টাইল কেন করে দিবেন?
আরে এটাও এই যে ফাঁকা আছে, এই যে মরের যখন ফাঁকা আছে মিলি যাচ্ছে, অমনি একটা স্যাপ দিয়ে ল্যাব মারিতে তাহলে হয়ে যাবে না।
এইটা স্টাইল হবে না।
আরে হবে রে ভাই, কর।
আরে বিধি খিচুড়ি দেখা যাবে তোমার।
আরে নে না, দেখো কর।
রিপুদা, আরে কংগ্রেস কালার হবে নাকি?
হ্যাঁ কালার হবে তো পুরো ইয়া নতুন কালার আছে, বার্গেন্ডি আছে, রেড আছে, অফ হোয়াইট আছে, কোনটা করবো?
আরে ওইলে তো সবাই করে, মোক হচ্ছে টকটকা হলুদ লাগবে, আছে?
হলুদ?
হ্যাঁ, ইয়েলো ইয়েলো।
এই হলুদ কালার কোটা বাংলা মানুষ চুল হলুদ কালার করে নাকি?
আরে দা, স্টিল, বার্গেন্ডি, রেড, হোয়াইট এগুলো তো সবাই করে, মুই একটা আনকমন করিম, ইয়েলো ইয়েলো।
না রে ভাই, হলুদ সবুজ এলে কালার মোটে হবে না। তুই যদি রেড করিস, অফ হোয়াইট করিস, তাহলে আমি করে দিলাম স্টিল কালার করে দিলাম, ওই আংমাং কালার মোটে নেই।
না রে ভাই, তোর হইলে স্টিল রেড হইলে মুই করিম না, মোর এবার টার্গেটে নেওয়া আছে, চারিপাশে হচ্ছে হলুদ আর মধ্য হচ্ছে সবুজ, যেটা পাই মোটে করি, তোর দোকান নাই নাই।
এটা হয় না দাদা, তোমার এটা ফেরত যায় না, এটা করবো দাঁড়িয়ে নাই।
আরে হবে রে ভাই, কর না তুই, কর না।
কম কি দাদা আঙ্গুরি হবে না বুঝলেন, আঙ্গুরি তুমি চেঁচে যাও না, তোমার গালে তো দাঁড়িয়ে নেই, গাল ঢাল কাটা যাবে।
আরে ভাই তুই চেসিক তো, কাটা যাবে তো যাবে। শালা চুদির ভাই, শালা খালি ডাবার ডাবার পাবে না কইলেই হয়ে যায়। শালা দাড়ি কাটিছে আমার গাল কাশি কেন কাটি ফেলাল শালা। কেন করে এলাম আমি পুজো কেন করে ঘুরবে গাল কাশি কেন নিয়ে শালা।
রে ও কা কোথায় আস?
এই দোকান যাং রে।
দোকান? কোন দোকান?
আরে যে কাপড়ের দোকান কাজে ঢুকছুম তো।
কাপড়ের দোকান কাজে ঢুকছিস?
আরে পূজার এই এক মাস খালি খালি দোকানে যা খালি কাপড় গোছা আর কি, নয় হাজার টাকা দিবে কায় সারে ক, আর পঞ্চাশ টাকা করে টিফিন ডেলি। আর টাকা বেশি না থাকলে না বন্ধু বান্ধব কাউ থাকে না। ঠিক আছে থাক তাহলে গেলাম।
কোথায় গেছিস?
আরে দোকান থেকে আসলুম রে।
দোকান? কোন দোকান?
আরে জুতার দোকানে ঢুকছং না এই পূজার কয়টা দিনের জন্য, এই খালি পনেরোটা দিন। সাত হাজার টাকা দিবে ভাই, কায় সারে এই সাত হাজার টাকা হইলে মোর পূজাটা একদম রমরমা হবে।
জুতোর দোকান ঢুকছিস তুইও ফিরে আরো? শালা পুজোর জন্য সবাই কোনো না কোনো কাজ করে লাগছে রে ভাই, মুখ একটা কোনো কাজের ব্যবস্থা করা হবে।
কিরে তুই এটা কি করিস?
আর কইস না দাদা, মন মেজাজ ভাল না, পুজো আসি গেল, পকেটে একটা টাকা নাই, একটা কাজের খোঁজ করে দিচ্ছ।
কতদিন থেকে কাজ করছিস?
আরে এরকম পুজোর মোর কম পকেট খরচা হইলেই বেচা হয়ে যায়।
তাহলে এক কাজ কর, আমার বাড়ি চার পাঁচটা গাছ আছে, ওই গাছের ডালগুলা কাটি দে, দুই তিনশো টাকা হাতত ধরে দিম, করবো কা?
দা চারশো টাকা দিস.
নে জল দিম এলা, চল।
চল আয়।
আচ্ছা দেখ, এই এই গাছটা, ওই গাছটা আর এই গাছটা কাটবো, আর পিছনের দুইটা আছে এগুলা কাটি দেবো, একদম ঝকঝকা করে পরিষ্কার করে দেবো পূজার দিন না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কাট।
হ্যাঁ, তোর হাত কেমন করে ভাঙিল রে আর কপাল কেমন করে ফাটিল?
আর গাছ থেকে পড়ে গেছ।
তুই ফের গাছের তে চড়ে গেছিস?
আরে গাছের ডাল কাটার জন্য চড়ছং, দুশো টাকা দিবে চেয়েছে, পড়ে গেলাম।
হ্যাঁ, দুশো টাকার জন্য গাছের ডাল কাটে গেছিস? হ্যাঁ, তো দুশো টাকার জন্য হ্যাঁ মানুষের গাছের ডাল কাটে দিবার গেছিস? হ্যাঁ, কোনোদিন টাকার মুখ দেখিস নাই? তুই বাড়ি আয়, এক তকসে মরিয়ে ঝাড়া দিয়ে মারবি। হ্যাঁ, পুজো খান আছে আর এমনি কোন হিসেবে একটা গাছ চড়িয়ে এখন মাথা মুখে ফাটে দিয়ে বাড়ি এসে তোর বাপ আজকে বাড়ি এসুক।
কে যে চড়ি গেলাম গাছও, শালা আমার পুজো ঘোরাটাই হবে না।